ছুটির দিন আমার বরকে বললাম চলো কাছাকাছি কোথাও ঘুরে আসি। তো ও দেখি আমাকে পাটুলিতে নিয়ে চলে এলো।
তো
ভালোই হয়েছে, আমারও যেতে ইচ্ছে করছিল কয়েকদিন ধরে।
আর
এখানে এসে তো দেখি বাবা সব সিট বুক হয়ে রয়েছে, মানে গরমে সবাই বেরিয়েছে ঘুরতে। এখানে এসে তো আরেকটা আশ্চর্য জিনিস দেখলাম, দেখো পিছনে দুটো ছেলে যাচ্ছে পাতা টাতা পরে, সবাই দেখে তো হাসাহাসি করছে। যাই হোক আমরাও হাঁটতে শুরু করেছি, দেখি কতদূর হেঁটে যেতে পারি আর বসার জায়গা পাই না। হেঁটে হেঁটে চলে আসলাম, দেখো এখানে অনেকটাই চলে এসেছি। আমাদের মতো অনেকেই আছে যেখানে জায়গা পায়নি, হাঁটাহাঁটি করছে, কেউ বসে আছে, কেউ গল্প করছে, কেউ আড্ডা মারছে, কেউ ফটো তুলছে। তো আমরাও হাঁটতে শুরু করেছি। তো হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গেছে, এমনিতে তো জল খাচ্ছি। তো আমার হাজবেন্ড বললো চলো কুলফি খাই, গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে যে কি ভালো লাগে। তবে অনেকেই আছে এই গরমে গরম চা খেতেও ভালোবাসে, সবাই তো আর সমান নয়। তো কুলফি খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল। তো আমার হাজবেন্ড একটা কথা বলেছে, আমার এত হাসি পাচ্ছে, তো বলছে তুমি পরে হাসবে, আগে খেয়ে নাও, নাহলে কুলফিটা পড়ে যাবে। যাই হোক আবার এখানে চলে আসলাম। এখানে স্টলগুলোতে প্রচুর ভিড়, বিশেষ করে খাবারের স্টলগুলোতে। যাই হোক আমরা এসে একটা বসার জায়গা পেলাম অবশেষে। তো আমার হাজবেন্ড বলছে তুমি এখান থেকে কিছু খাবে? তাই আমি বললাম বাবা এখানে এত ভিড় আর প্রত্যেকটা জিনিসের সেরকম দাম। যাই হোক গেছি যখন হাজবেন্ডের সঙ্গে, কিছু না খেলে হয়। তো দুটো জিনিস আমরা ট্রাই করলাম, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব, খেতে কিন্তু দারুণ ছিল। তবে আমি একা কিন্তু খাইনি, আমার হাজবেন্ডও খেয়েছে। আর তেমনি ছিল গরম। আর এটা হচ্ছে ফিশ কচুরি, তার সঙ্গে আলুর দম। তো এটা টেস্টও অসাধারণ ছিল। তো ওখান থেকে ঘুরে টুরে আমরা রওনা দিলাম, কিন্তু দেখলাম যে পাশে আবার একটা মেলা বসেছে। তো আমার হাজবেন্ড বললো যে চলো তাহলে একটু মেলায়ও ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চলো। আর পাশে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। তো দেখো এই ড্রেসগুলো গামছা দিয়ে তৈরি, মানে এত দাম <laughs> এইটুখানি ছোট্ট ড্রেস। যাই হোক মেলায় প্রচুর দাম। তো মেলায় গেছি যখন কিছু না কিনলে কি হয়, সব জিনিস দেখতে দেখতে শেষ পর্যন্ত এসে এই যে গয়নাগাটির দোকানে এসেই দাঁড়িয়েছি। তো ওইখান থেকে কিছু জিনিস নিলাম।
তো আমার বর বললো আর মেলা ঘুরতে হবে না, তুমি যেটা দেখবে সেটাই নিতে ইচ্ছা করবে। তো পুরো সন্ধ্যাটা আমরা ঘুরে ফিরে এনজয় করে বাড়ির দিকে রওনা দিলাম।